আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমি সহজ এবং ছোট ছয়টি সহি দুরুদ সম্পর্কে আলোচনা করব। ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। এক, কা'ব বিন উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, কীভাবে আমরা আপনার উপর দুরুদ পাঠ করব তা বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদে ইবরাহিম পাঠ করতে বলেন, যা আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে তাশাহহুদ অর্থাৎ আত্তাহিয়াতু এর পর পড়ি। সেটি হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আ~লি মুহাম্মাদ। এই দুরুদটি সবারই মুখস্থ আছে, তাই এখানে উল্লেখ করার প্রয়োজন নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুরুদটি সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ। সহিহ বুখারি হাদিস নং তিন হাজার তিনশো সত্তর। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার প্রতি দরুদ পড়ো এবং সাধ্য অনুযায়ী দোয়া করো ও বলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আ~লি মুহাম্মাদ। অর্থাৎ হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং মুহাম্মাদের পরিবারের উপর রহমত বর্ষণ করুন। এখানে একটি কথা আপনার অবশ্যই জানতে হবে, তা হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কোনো প্রয়োজন নেই। ওয়া আলা আ~লি মুহাম্মাদ এরপরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার প্রয়োজন নেই। আমরা অনেক সময় বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জানতে হবে এখানেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কোনো প্রয়োজন নেই। আমাদেরকে আরও জানতে হবে quran উল কারিমের কোথাও যদি মুহাম্মদ শব্দটি আসে এরপরে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো না। দুরুদ নং তিন, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজালাল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি মুহাম্মাদের উপর রহমত বর্ষণ করুন এবং কিয়ামতের দিন আপনার নিকটেই তাকে স্থান দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরূদটি বলবে তার জন্য আমার সুপারিশ অজীব হয়ে যাবে। মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড হাদিস নং তিনশো বাহান্ন। চার নং দুরুদ, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরুদের অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মাদের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমানের দান সদকা করার মতো কিছু নেই সে যেন দোয়া করার সময় এটি বলে, এটি তার জন্য জাকাত স্বরূপ।
পাঁচ নং দুরুদ সাল্লাল্লাহু আলান নাবিয়্যি মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলান নাবিয়্যি মুহাম্মাদ অর্থ নবী মুহাম্মাদের উপর আল্লাহ রহমত বর্ষণ করুক। নাসাই হাদিস নং সতেরোশো পঁয়তাল্লিশ। ছয় নং দুরুদ আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি মুহাম্মাদ। এরকম আরও একটি দুরুদ আছে, তা হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুটি আলাদা আলাদা দুরুদ। অনেকে মনে করতে পারেন যে ওইটাই মনে হয় এইটা, আর এখানে ভুল লাগছে, এটা যেন মনে না করেন তাই এখানে উল্লেখ করলাম। এই দুরুদের অর্থ, হে আল্লাহ, আপনি উম্মি নবী মুহাম্মদ ও মুহাম্মাদের পরিবারের উপর রহমত বর্ষণ করুন। আবু দাউদ হাদিস নং নয়শো একাশি। দুরুদের বাক্য নিয়ে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। বিশেষত দরুদে ইবরাহিম শাব্দিক পরিবর্তনে অসংখ্য রেওয়াতে সহিহ সনদে বর্ণিত হয়েছে। আমি সেগুলো উল্লেখ করিনি, কারণ এগুলোর মধ্যে সবচেয়ে পূর্ণাঙ্গ সেটি যেটি আমরা নামাজে পড়ি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুরুদের আমল করে দুরুদের ফজিলত অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.